সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিগত সরকারের আমলে শেখ হাসিনাকে আমরা অনেকবারই বলতে শুনেছি আমেরিকা বাংলাদেশের কাছ থেকে অনেক কিছু চাচ্ছে, স্পেশালি সেন্ট মার্টিন। তখন এইসব কথা অনেকেই বিশ্বাস করতো না, আমি নিজেও বিশ্বাস করতাম না। তবে শেখ হাসিনার পতন হয়েছে, শেখ হাসিনা চলে গেছেন, এখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে, অর্থাৎ যাকে আমরা বাংলাদেশপন্থী সরকার বলছি। শেখ হাসিনার সরকারকে আমরা ভারতপন্থী সরকার বলতাম। এখন যে বাংলাদেশপন্থী সরকার রয়েছে, সেই বাংলাদেশপন্থী সরকার আমেরিকার সঙ্গে বেশ কিছু গোপন চুক্তি করেছে এবং আমেরিকা এই সরকারের উপর আরো এমন কিছু বিষয়ের জন্য চাপ দিচ্ছে যেগুলো তারা আদায় করে নিতে চাচ্ছে। সেই চাপগুলো এমন যেগুলো আমাদের সিকিউরিটি ইস্যু তৈরি করবে, যেগুলো আমাদের সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করবে, নানান কথাবার্তা যেগুলো নিয়ে চলছে। হঠাৎ করে একজন উপদেষ্টা এইরকম একটা কথাবার্তার গোপন কথা আর কি ফাঁস করে দিয়েছেন। কেউ ইনভেস্টিগেট করে বের করেছে এমন না, একজন উপদেষ্টা যিনি আবার প্রাবন্ধিক, সাহিত্যিক, তারপরে চিন্তক, Farhad মাজহারের স্ত্রী Farida akhtar, তিনি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা। সেই উপদেষ্টা কথা বলতে গিয়ে একটা প্রেস কনফারেন্সে কিংবা হচ্ছে একটা সাংবাদিকদের সঙ্গে কিংবা একটা মত বিনিময় সবাই কথা বলতে গিয়ে তিনি এসব বলে ফেলেছেন। এর মধ্যে সবচেয়ে গুরুতর কথা তিনি যেটা বলেছেন যে আমেরিকা বাংলাদেশের কাছে, তিনি বলেছেন আমেরিকা বাংলাদেশের কৃষি খাতকে দখলে নিতে চাচ্ছে। তাহলে এবার আপনি দুইয়ে দুইয়ে চার মেলান। শেখ হাসিনা যেসব বলেছেন যে বাংলাদেশের কাছে এই আমেরিকা অনেক কিছু চাচ্ছে, সেগুলো চাইলেই সেগুলো তিনি দিয়ে দিতে পারলেই, বিশেষ করে সেন্ট মার্টিন দিয়ে দিলে কিংবা কক্সবাজারের ওইদিকে যদি সেনা ক্যাম্প বা হচ্ছে এই ঘাঁটি করতে দেওয়া হয়, তাহলেই তিনি ক্ষমতায় থাকতে পারবেন। এখন কি মনে হচ্ছে না যে আমেরিকার স্বার্থ এখানে সত্যিকার অর্থেই রয়েছে এবং যেসব এই সরকারের সঙ্গে বেশ কিছু গোপন চুক্তি করেছে এবং আরো কিছু আদায়ের জন্য চাপ দিচ্ছে? এই অন্তত ফরিদা আক্তারের যে কথা, সেই কথার মধ্য দিয়ে কি স্পষ্ট হচ্ছে না আমেরিকা আসলেই বাংলাদেশের বাংলাদেশ থেকে অনেক কিছু নেওয়ার আছে? এখন ফরিদা আক্তারের কথা আপনি ভুল ধরবেন নাকি ভুল ধরবেন বা মিথ্যা ধরবেন নাকি তার কথাগুলো সত্য ধরবেন, সেটা আপনার ইচ্ছা। তবে একজন উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, যিনি এই কথাটি বললে তা তিনি এবং তার সরকার বিপদে পড়বেন, সেরকম একটা কথা তিনি কখনোই বলবেন না। আমেরিকার সঙ্গে যেসব চুক্তি, অর্থাৎ এই শুল্ক যে আরোপ করা হয়েছিল সাঁইত্রিশ শতাংশ, সেখান থেকে দুই শতাংশ কমিয়ে পঁয়ত্রিশ করা হয়েছিল। এরপর এটা যে বিশ শতাংশে করে আনার ক্ষেত্রে সরকার যে একটা কূটনৈতিক সফলতা দেখাচ্ছে, কোনো কূটনৈতিক সফলতা নয়, সফলতা একেবারেই না। গোপন চুক্তি যে করা হয়েছে, গোপন চুক্তির সুফল হচ্ছে শুল্ক বিশ শতাংশে নেমে আসা। পাশাপাশি আমরা তো ইতিমধ্যেই বেশ কিছু স্টেপ নিয়েছি, আমেরিকাকে দুই তিন বিলিয়ন ডলারের আমরা হচ্ছে ব্যবসা দিয়েই দিয়েছি, বোয়িং কিনবো আমরা, মানে বিমান কিনবো আমরা, এরকম প্রতিশ্রুতি বা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, ইতিমধ্যেই গম কেনা শুরু হয়ে গেছে বেশি দামে। তো আমেরিকা তো সেই সব জায়গায় হয়তো মেনেই নিবে। এর বাহিরেও আমেরিকার ভূমিগত, অর্থাৎ আমাদের ভূমিটাকে ব্যবহার করার এক ধরনের আকাঙ্ক্ষা তাদের মধ্যে দেখা যাচ্ছে যে অন্তত আমাদের কৃষি খাতে দখল নেওয়ার ক্ষেত্রে, কৃষিখাতে দখল নিলে কি হয় যে মানে অনেকেই মনে করতে পারেন তাহলে তো ভালো, বাংলাদেশের কৃষি কাজে বৈপ্লবিক পরিবর্তন হবে। একেবারেই না। ঠিক ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেরকম হবে ঠিক একই রকম ভাবে হবে। আমি এটা নিয়ে অনেকে অনেকের সঙ্গে আলাপ করছিলাম যে হচ্ছে আমেরিকা যদি আমাদের এখানে কৃষিতে ইনভেস্ট করতে চায় বা দখলে নিতে চায় কৃষি, মানে দখল শব্দটা যে আমাদের কৃষির সঙ্গে যদি তারা হচ্ছে কাজ করতে চায় তাইলে আসলে সমস্যাটা কি হবে? তো সে আমাকে জবাব দিল, আমেরিকা আসলে কৃষি টিষির কিছু দরকার না, আমাদের সবই নিয়ে যাক, আমাদেরকে আমেরিকার পাসপোর্ট দিয়ে যাক, তাইলে মোটামুটি বাংলাদেশের মানুষ এটা মেনে নিবে। এরকম ফান ওয়েতে বলেছে, এটা আসলে সিরিয়াস না। উপদেষ্টা Farida akhtar যেটা বলছেন সেটা খুবই গুরুতর। তিনি বলছেন যে হচ্ছে বাংলাদেশের কৃষিখাতকে দখলে নিতে চাইছে যুক্তরাষ্ট্র, কৃষিটাকে ওরা দখলে নিয়ে নিবে এবং তাদের কোম্পানিগুলো চলে আসবে, অর্থাৎ এখানে তারা ঢুকবে, ঢুকে তাদের কোম্পানির মধ্য দিয়ে এখানে কৃষির নাম করে যন্ত্রপাতি আনবে, কৃষির নাম করে তারা যন্ত্রপাতির আড়ালে অন্য কিছু আনতে পারে, তারা তাদের মতো করে কাজ করবে। এখন কথা হইল এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারই তো মানে আপনারা অনেকেই মনে করে থাকেন ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকায় থাক থেকেছেন অনেকদিন, আমেরিকার প্রশাসনের সঙ্গে তার ঘনিষ্ঠতা রয়েছে, সে একজন আমেরিকান লোক কিংবা আমেরিকার ঘেটু, এখন তিনি যদি চলে যান এই কাজগুলো বাস্তবায়ন হবে না, একেবারেই না। পরবর্তী যে সরকারটি আসবে সেই সরকারটির সঙ্গেও বা যে সরকার ক্ষমতায় বসবে তাদের সঙ্গেও ইতিমধ্যেই নাকি আমেরিকার এইসব বিষয় নিয়ে যোগাযোগ হয়ে গেছে। আমেরিকার বাংলাদেশে নিযুক্ত যে রাষ্ট্রদূত, ভারপ্রাপ্ত যে রাষ্ট্রদূত রয়েছে ট্রেসি অ্যান জ্যাকবসন, তিনি ইতিমধ্যেই বাংলাদেশের প্রায় সবগুলো রাজনৈতিক দলের সঙ্গে গত ছয় দিনে চারবার বৈঠক করেছেন। লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সেখানে তারেক রহমান ভবিষ্যৎ তাদের দল ক্ষমতায় এলে কিভাবে সরকার গঠন করবে, দেশ কিভাবে চালাবে সেই সব নিয়ে কথা বলে ফেলেছেন। অর্থাৎ তিনি ইউনূসের থেকে তো এক ধরনের সিগন্যাল পেয়েছেন, সম্ভবত ভবিষ্যৎ যে সরকারটি ক্ষমতায় বসছে তাদের থেকেও এক ধরনের সিগন্যাল পেয়ে গেছেন। আমেরিকা এখানে মাংস রপ্তানি করতে চায়, তাদের দেশে অনেক এই যে গরু ছাগল লালন পালন হয় সেসব যে মিট রয়েছে রেড মিট, সেই রেড মিট তারা বাংলাদেশে পাঠাইতে চায়। তাদের একটা যুক্তি যে এই রেড মিট পাঠাতে পাঠালে বাংলাদেশে মাংসের দাম এখন যে সাত আটশো টাকা বিক্রি হচ্ছে সেটা তিনশো টাকায় কমে আসবে। শুনতে খুবই ভালো লাগে। তো আমাদেরকে চাল দেন না, আমাদের চালের দামটা এই যে আশি একশো টাকা সেটা যেন পঞ্চাশ টাকা নেমে আসে, এরকম কিছু দেন, কিংবা আমাদেরকে এমনভাবে বিমানগুলা দেন যাতে হচ্ছে আমরা অন্যান্য দেশে আপনারা যেই দামে বিক্রি করেন এর চেয়ে কম দামে আপনাদের থেকে পাই। তো আপনারা মাংস কেন দিচ্ছেন? মাংস দিলে কি হবে জানেন? আমাদের গরিবরা বেকার হয়ে পড়বে। বাংলাদেশের অনেক পরিবার রয়েছে একেবারে যাদের কম আয়ের মানুষ, গরিব মানুষ, তারা গ্রামে দুইটা গরু পালন করে ওটা দুধ বিক্রি করে, কোরবানি ওটার একটা বাচ্চা বিক্রি করে, একটু বড় হইলে কোরবানি যোগ্য হইলে সেটারে বিক্রি কইরা কোনো রকম তাদের সংসার চলে। দেখা গেল একটা গরু একটা কোরবানিতে এক লাখ টাকা বিক্রি করছে, তারপরে মাসে ধরেন সে দুই তিন হাজার টাকা দুধ বিক্রি করছে। এই কোন রকম গরু টরু নিয়া তারপরে হচ্ছে এই ক্ষেত খামারি কইরা অনেকের পরিবার চলে। এই গরু লালন পালন করে অনেকের প্রাইমারি ইনকাম বা প্রাথমিক ইনকাম বা একমাত্র ইনকাম কিন্তু এই গরু। সেই মাংস যদি বাংলাদেশে ঢুকাই দেয়, সেটার দাম যদি তিনশো টাকা চলে আসে, তাহলে কি আপনি খাবারের দাম কমাবেন? এই যে এখন ধরেন ভুসি, আমি ধরলাম, আমি জানি না ভুসির দাম কত, ধরলাম এটা পঞ্চাশ টাকা, সেই ভুসির দাম বা খৈলের দাম কি আপনি বিশ টাকায় নামিয়ে আনবেন? বাংলাদেশে গরু যে মাংস, ধরেন একশো কেজি মাংস গরু তৈরি করতে ধরেন আপনার সত্তর হাজার টাকা খরচ হইল, সেই খরচ কি আপনি তিরিশ হাজারে নামিয়ে আনবেন এক তিনশো টাকা করে মাংস বিক্রি করার জন্য? এসব নানান প্রশ্ন কিন্তু থেকেই যায়। আমি একটু ফরিদা আক্তারের বক্তব্যে বরং ফোকাস করি। সেখানে এখানে নিয়ে পলিটিক্সও থাকতে পারে, নানান কিছুও থাকতে পারে, তবে তিনি যেহেতু বলেছেন আমি এটাকে সত্যই ধরে নিচ্ছি, কারণ এরকম কথা খুব ভেবে চিনতে কিংবা হচ্ছে ওইভাবে বলার কথা না। তিনি বলেন, একটি একটা ওয়ার্নিং দিয়ে রাখি, এরই মধ্যে আমেরিকানদের সঙ্গে যত কথাবার্তা হচ্ছে তার মধ্যে কৃষিতে জেনেটিক্যাল মডিফাইড অর্গানিজম এনেই ছাড়বে, বাংলাদেশ কৃষিতে এই এই প্রযুক্তিটা এনেই ছাড়বে। আমার মন্ত্রণালয় যেহেতু কৃষি মন্ত্রণালয় না, আমি এই বিষয়ে কিছু করতে পারছি না, কিন্তু আমেরিকার সঙ্গে যতই কথাবার্তা হচ্ছে, দেখা হচ্ছে, তাদের জিএমও আনার আনার জন্য কৃষিটাকে ওরা দখলে নিয়ে নেবে এবং কোম্পানিগুলো চলে আসবে। ব্রাজিল জাপান তো আমাদেরকে অনুরোধ করে, কিন্তু যুক্তরাষ্ট্র বলে কথাই বলতে পারবে না, মানতেই হবে। একজন উপদেষ্টা কতটা অসহায় যুক্তরাষ্ট্রের সঙ্গে ওয়ান টু ওয়ান নেগোসিয়েশনে কিংবা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট নেগোসিয়েশনের ক্ষেত্রে দেখেন যে ব্রাজিল জাপান আমাদেরকে অনুরোধ করে যে আমাদের এই প্রযুক্তিটা আছে, এই বিজনেসটা আছে, আপনারা এইভাবে আপনাদের সঙ্গে কাজ করতে চাই, এটা একটু নেওয়া যায় কিনা দেখেন। যুক্তরাষ্ট্র বলে আমাদের এই প্রজেক্ট তোমরা নিতেই হবে, ধমক দেয়। এরকম একটা অবস্থায় আছি জানিয়ে তিনি বলেন, নন ডিসক্লোজার এগ্রিমেন্টের বিষয়ে আমার মত হলো একজন নাগরিক হিসেবে আমরা এটা গ্রহণ করতে পারি না। একজন উপদেষ্টা, সিটিং উপদেষ্টা সরকারে আছেন, যাকে ডক্টর মোহাম্মদ ইউনূস পছন্দ করে ক্ষমতায় নিয়েছেন, তিনি শুধু শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের পছন্দ এজন্য না, তিনি ছাত্র উপদেষ্টাদেরও পছন্দ ছিলেন। ওই সময় ওই সময়ে নাহিদ ইসলাম বা অভ্যুত্থানকারী যারা হচ্ছে চুজ করেছেন, তারা Farhad মাজহারের স্ত্রী হিসাবে ফরিদা আক্তারকে হচ্ছে চুজ করে তারা তাকে হচ্ছে উপদেষ্টা পদে নিয়েছেন। তিনি বলছেন, একজন উপদেষ্টা হিসেবে আমি এটা গ্রহণ করতে পারি না, আমি নিজেই অসহায় বোধ করছি।
তার মানে বোঝেন, একজন উপদেষ্টা যুক্তরাষ্ট্রের এইসব কর্মকাণ্ডে অসহায় বোধ করছেন কিংবা যুক্তরাষ্ট্র বাংলাদেশে ঢুকে পড়ছে এইসব বিষয়ে অসহায়ত্বের মধ্যে রয়েছেন, আমরা নাগরিক হিসাবে কি অবস্থা? তিনি বলছেন, আমি যেহেতু মৎস্য ও প্রাণী সম্পদে আছি, আমার যে কথাগুলো আসে মাংস আমদানি করতে হবে, কারণ যুক্তরাষ্ট্র থেকে মাংস আমদানি করলে তিনশো টাকায় মাংস খাওয়ানো যাবে, সেখানে বাজারে যেখানে এখন বাজারে সাতশো আটশো টাকায় মাংস খেতে হয়, আমরা যদি বলি মাংস আমদানি করা যাবে না, তাহলে তারা বলে বিশ্ব বাণিজ্য সংস্থা এটি অভিযোগ আকারে যাবে, ফলে আমরা এটা বলতে পারবো না, আমাদেরকে বলতে হবে আমরা কোনো নিষেধাজ্ঞা আরোপ করছি না, আমরা মনে করছি বাংলাদেশে নব্বই শতাংশ মানুষ মুসলিম, এটি হালাল কিনা সেটি নিয়ে প্রশ্ন উঠবে। এটার উত্তরে তারা বলছে এখান থেকে তিরিশ হাজার মৌলানা নিয়ে হালাল কায়দায় জবাই করে পাঠাবে, এগুলো আপনাদের আমি বলছি এই কারণে কোথায় গিয়া চাপটা আছে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র এই সরকারের উপর একটা চাপ তৈরি করে করে রেখেছে শুধুমাত্র এই সরকারের লোকগুলো মার্কিনীদের সঙ্গে গেটু থাকার কারণে। আমরা অনেকেই বলে বলেছি শেখ হাসিনার সঙ্গে ভারতের অনেক গোপন চুক্তি রয়েছে, এই সরকার এসে কোনোটা প্রকাশ করেছে? কিছুই প্রকাশ করতে পারেনি। ট্রানজিট মানজিট যা নিয়ে কথাবার্তা হয়েছে সেটা বাতিল, বরঞ্চ আমাদের চেয়ে বেশি সুবিধা বাতিল করেছে ভারত। ট্রানজিট বাতিল করেছে, স্থলবন্দর দিয়ে পণ্য ঢোকানো বাতিল করে দিয়েছে। ইতিমধ্যে আমাদের পাট তাদের দেশে যাওয়া প্রায় বন্ধ হয়ে গেছে। অন্যান্য প্রক্রিয়াজাত যে খাবার, আসবাবপত্র, তৈরি কাপড়, নানান কিছুর উপর তারা নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে, বিধিনিষেধ দিয়ে রেখেছে। বিধিনিষেধটাই এক ধরনের নিষেধাজ্ঞা, আপনি স্থলবন্দর দিয়ে ঢুকাতে পারবেন না, মানে সমুদ্রপথ আপনি নিতেই পারবেন না। তো এই সরকার কেন ভারতের সঙ্গে শেখ হাসিনার হওয়া গোপন চুক্তিগুলো প্রকাশ করে না? আসিফ নজরুল সাহেব বলেছিলেন বাংলাদেশে ছাব্বিশ লাখ ভারতীয় রয়েছে, সেই ভারতীয় এখন কোথায়? কিন্তু এই সরকার যে যুক্তরাষ্ট্রের সঙ্গে গোপন চুক্তি করছে এবং যুক্তরাষ্ট্র যা যা বলছে তা মেনে নেওয়ার মধ্য দিয়ে এবং কৃষি ক্ষেত্রে যে হচ্ছে আমেরিকাকে এখানে ঢোকাচ্ছে, এর খেসারত কে দেবে? বাংলাদেশকেই দিতে হবে। এই সরকার এই গোপন চুক্তিগুলো করে বাংলাদেশকে আমেরিকার হাতে তুলে দিচ্ছে। ওই গোপন চুক্তিতে কি রয়েছে এগুলো নিয়ে আমি এর আগেও আলাপ করেছি। বাণিজ্য বিষয়ক চুক্তি হয়েছে, চীন থেকে কিছু কেনা যাবে না, আমেরিকার ওইটা সেটা কিনতে হবে, আমেরিকা যা যা বলবে সেগুলোই নিতে হবে, সেভাবেই নিতে হবে, বিমান কিনতে হবে, সামরিক এই যে সরঞ্জাম রয়েছে সেগুলো কিনতে হবে, নানান কথাবার্তা সেই চুক্তিতে রয়েছে। এখন নতুন করে আরো কথাবার্তা উঠে আসছে। আল্লাহ জানে এই সরকার বাংলাদেশকে কতটা আমেরিকার হাতে তুলে দেয়। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্ত।